আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। খুশিস কিচেনের লাইফস্টাইলে আজকে মজাদার কাশ্মীরি আমের আচার তৈরি করে দেখাবো। 20 মিনিটে এই আচারটি তৈরি হয়ে যায়, আর রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই, আর তেলের প্রয়োজন হয় না। সহজেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দারুণ মজাদার এই আমের আচারটি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4টি আম, ছিলে নিয়েছি, খোসা ছিলে আমগুলোকে 8 টুকরা করে নিয়েছি। এখন মেপে নিব। যে বাটি দিয়ে আম মেপে নেবেন সেই বাটি দিয়ে আপনাকে চিনি দিতে হবে। কাশ্মীরি আমের আচার তৈরি করার সময় হালকা হলুদ হয়ে যাওয়া আম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা বেশি ভালো হয়। দিয়ে দিলাম 2 বাটি চিনি। এখন ঢেকে রেখে দিব 4-5 ঘন্টা। 4-5 ঘন্টা ঢেকে রাখবো, মাঝে কিন্তু আপনাকে 2-3 বার উল্টে দিতে হবে। দেখুন 1 ঘন্টা পরে আম থেকে পানি বের হয়ে গেছে, আমি উল্টে দিব। এভাবে আমি 2-3 বার উল্টে দিয়েছি। ফলে আমটা চিনিটার সাথে পানি ছেড়ে দিয়ে ডুবে থাকবে, আর এর ফলে আমটা যখন রান্না করা হবে, আচার তৈরি করা হবে, তখন আর গলে যাবে না।
4 ঘন্টা পর ফিরে আসছি। দেখুন আম আর চিনি থেকে অনেক পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে আমি আমের আচারটি তৈরি করে নেব। এক্সট্রা কোনো পানি নেব, এজন্য মিডিয়াম টু লো আঁচে আপনাকে রান্না করে নিতে হবে। 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ফিরে এসছি। দিয়ে দেব 1 টেবিল চামচ শুকনা মরিচ কুচি। অবশ্যই বিচিগুলো ফেলে দিয়ে দিবেন, নয়তো ঝাল হয়ে যাবে। শুকনা মরিচের খোসাগুলোই শুধু ইউজ করব, বিচিগুলো ফেলে দিব। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ আদা কুচি আর সামান্য লবণ। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে দেব। এখন আরও 10 মিনিটের জন্য আমি মিডিয়াম টু লো আঁচে আমের আচারটাকে রান্না করে নেব। ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন আমটা এখন সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিব 2 টেবিল চামচ সিরকা। বছরের পর বছর সংরক্ষণ করতে চাইলে কিন্তু সিরকাটা আপনাকে দিতে হবে। যদি আপনি 1-2 মাসের মধ্যে খেয়ে ফেলেন তাহলে সিরকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। দিয়ে দিলাম সামান্য ইয়েলো ফুড কালার, এটা অপশনাল, এটাকে আপনি স্কিপ করতে পারেন। এখন নেড়ে চেড়ে আরও 5 মিনিট রান্না করে নিব। এই আমের আচারটা কিন্তু রসেই ডুবানো থাকবে, এজন্য বেশি শুকিয়ে ফেলা যাবে না। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আচারটার রসগুলো আরও ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমের আচারটি। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, ট্রান্সপারেন্ট একটি কালার চলে আসছে। তখনই বুঝতে হবে যে আচারটা রেডি হয়ে গেছে, যে ট্রান্সপারেন্ট একটি কালার চলে আসছে আর সিদ্ধ হয়ে গেছে।
এখন চুলা বন্ধ করে 4-5 ঘন্টা রেখে দিব। 4-5 ঘন্টা পর ফিরে আসব। আচারটি পরিষ্কার শুকনো বয়মে অথবা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বছর জুড়ে ভালো থাকবে, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা লাগবে না। এটা খেতে অনেক মজা, পোলাও, ভাত, খিচুড়ি এমনিতেও খেয়ে নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। এই আচারটি তৈরি করা খুবই সহজ আর 1 বছরের বেশি সময় সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর আপনাদের উপকারে আসবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। 1 কেজি আম নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, পানি শুকিয়ে নিয়েছি। এখন এগুলোকে কেটে নেব। মুখটা কেটে ফেলে দিয়ে দু ভাগ করে তারপর 3 টুকরা করে এক একটা আমকে মোট 6 ভাগে ভাগ করে টুকরো করে নিব। আর এভাবে কাট লাগিয়ে নিব যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। এভাবে সবগুলোকে করে নিয়েছি। এখন এগুলোতে মশলা মাখিয়ে নিব। দেখুন এভাবে কাট লাগিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো আর 1 চা চামচ লবণ। এখন সবগুলোকে ভালো করে মেখে নেব। হাত দিয়েও মেখে নিতে পারেন অথবা টর্চ করে মেখে নিতে পারেন। ভালো করে মেখে নেব প্রত্যেকটা আমে যাতে মশলা ভালো করে ঢোকে। এভাবে মাখানো হয়ে গেছে। এখন একটি বড় প্লেটে করে ফ্যানের বাতাসে শুকিয়ে নেব। চাইলে আপনারা রোদেও দিয়ে নিতে পারেন 2 ঘন্টা। এখন একটা মশলা তৈরি করে নেব। 4টা শুকনো মরিচ আর 1 চা চামচ পাঁচ ফোড়নকে হালকা টেলে নিয়েছি। বেশি ভাজা করবেন না, তাহলে তিতো হয়ে যাবে। ঠান্ডা হলে গুঁড়ো করে নিব। একটা পাত্রে নিয়ে নিলাম 1 কাপ সরিষার তেল আর দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়েছি, দিয়ে দিয়েছি 1 চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব 1.5 টেবিল চামচ রসুন ছেঁচা। চাইলে আপনি এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটাও দিতে পারেন। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ সরিষা বাটা। আমি এটাকে সিরকা দিয়ে বেটে নিয়েছি। যে কোনো সরিষা আপনি এখানে ইউজ করতে পারেন, কালো অথবা সাদা। আমি এখানে দু ধরনের সরিষাকেই বেটে নিয়েছি সামান্য সিরকা দিয়ে। একটা সরিষা বাটা দিলে ফ্লেভারটা ভালো আসবে আর টেস্টও ভালো হবে। 3 ঘন্টা পর আমগুলো শুকিয়ে গেছে দেখুন। এখন আমগুলোকে তেলে ছেড়ে দিব। তেলে ছেড়ে 5 মিনিট ভালো করে মশলা আর তেলের সাথে কষে নেব। 5 মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আধা কাপ আখের গুড় আর আধা কাপ চিনি। চাইলে আপনারা 1 কাপ চিনি দিয়ে করতে পারেন গুড় বাদ দিয়ে, তবে গুড় দিলে কালারটা ভালো আসে। চাইলে আপনি চিনি একটু কম দিতে পারেন যদি বেশি মিষ্টি পছন্দ না করেন। এখন গুড় আর চিনিটাকে ভালো করে আমের সাথে মিশিয়ে নেব।
এর সাথে দেখবেন আম আর চিনি গুড় থেকে অনেক পানি বের হবে। দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়া আর 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। এখন সবগুলোকে ভালো করে আমের সাথে ভাজা ভাজা করে নিব। এটাকে কিন্তু ঢাকনা দিয়ে রান্না করা যাবে না, তাহলে না ঘেমে আচারে পানি পড়ে আচার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। জাল করতে করতে দেখবেন আমগুলো সেদ্ধ হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে, সুন্দর একটি ফ্লেভার বের হবে। এই পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল চামচ সিরকা। সিরকাটা প্রিজারভেটিভের কাজ করবে। আর দিয়ে দিব শুকনো মরিচ আর 5 ফোড়ন টেলে যে গুঁড়ো করে রেখেছিলাম আধা ভাঙা করে, সেটা দিয়ে দিব। এখন স্প্যাচুলা দিয়ে নাড়তে হবে অথবা কাঠের খুন্তি দিয়ে। এখন কিন্তু স্টিলের খুন্তি দিয়ে নাড়া যাবে না, তাহলে আমগুলো গলে যাবে। হালকা হাতে নেড়ে দিতে হবে যাতে আমগুলো গলা গলা না হয়ে যায়। মশলাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই পর্যায়ে সুন্দর একটা ফ্লেভার বের হবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে, তেলটা উপরে ভেসে উঠবে, তখন বুঝতে হবে যে আচারটা হয়ে গেছে। এবার আচারটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। এটা বন্ধ করে ঢাকনা ছাড়া খোলা অবস্থায় ঠান্ডা করে নিতে হবে। আমটাকে দেখুন সিদ্ধ হয়ে গেছে, আমি দেখিয়ে দিলাম। একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে পরিষ্কার শুকনো কাচের বয়মে ভরে 1 বছর পর্যন্ত খেতে পারবেন ফ্রিজে রেখে। যে চামচ দিয়ে নেবেন সেটাও যেন শুকনা থাকে। এই আচারটা যে কত মজা, আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।